নমস্কার সকলকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আগেই বলে দিই, ভিডিওটি অনেক দিন আগেকার, আর আগের ভিডিওতে তো ভিডিও পোস্ট না করার কারণটা আপনাদের জানিয়েছিলাম, তো সেই মতোই এই ভিডিওগুলো আমার থেকে গিয়েছিল, পোস্ট করা হয়নি। এই 15 থেকে 20 দিন আগেকার ভিডিও এটা। তো যেই হোক, আজকে আমরা চলে এসেছি ভদ্রেশ্বর স্টেশন। আপনারা হয়তো ভাবছেন যে ভদ্রেশ্বর স্টেশনে আমরা এখন কি করছি। এখান থেকে আমরা যাব আমার ছোড়দির বাড়ি, মানে স্মৃতিদির বাড়ি। ওর বাড়িতে আজকে গোপাল প্রতিষ্ঠা করা হচ্ছে, তো সেখানেই আজ আমাদের নিমন্ত্রণ আছে। তাই বাড়ির বোনেরা সকলে মিলে আমরা চলে এসেছি ওর বাড়ির উদ্দেশ্যে। ও বাবা, দেখুন কথা বলতে বলতে পৌঁছেও গিয়েছি। আর সামনে যে ভদ্রমহিলাকে দেখছেন উনি হচ্ছেন আমার দিদির শাশুড়ি মা। অনেকটা বয়স হয়েছে তো, তাই ওনাকে একটু ধীরে সুস্থে রেডি করে দিতে হয়। উনি এখনও রেডি হননি। এসে দেখি আমরা অনেকটাই লেট করে ফেলেছি। ওই প্রায় তখন বাজে ধরুন 4টে বেজে গিয়েছে। তখন দিদিরা পুজোর জোগাড় করতে বসে গিয়েছিল। এটা দিদিদের বাড়ির দোতলাতে পুজোটা হচ্ছিল। আর ওই যে আমাদের ছোট্ট গোপুসোনা, আর জায়গাটা কি সুন্দর করে সাজিয়েছে দেখুন, ভীষণ ভালো লাগছিল দেখতে। আমি আবার দূর থেকে একটু ভিডিওটা নিলাম, যেহেতু এত কষ্ট করে সাজিয়েছে তাই ভিডিওটা আমি নিলাম। দাঁড়ান, যার জন্য এত দূর ছুটে আসা তার সাথে আপনাদেরকে একবার আলাপ করাই। এই যে আমাদের ছোট্ট গোপাল। ও দাঁড়ান, আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে গোপালকে এখনও অবধি সাজানো কেন হয়নি। আসলে দিদিদের এটা প্রথম গোপাল প্রতিষ্ঠা হচ্ছে, তাই আজকেই তাকে প্রতিষ্ঠা করে তারপর থেকে ওরা বাড়িতে পুজো করবে। এদিকে সমস্ত রকমের নৈবেদ্য সাজানো হয়ে গিয়েছিল। তারপর দাঁড়ান, আপনাদেরকে একটা জিনিস দেখাই। গোপালের কিছু গয়না তৈরি করেছে দিদিরা।
এটার উপর চেন, এটার হাতের বালা, এটা হচ্ছে ইয়ে পায়ের মল, ঠিক আছে?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। কি ওটা? পায়েল মল।
আর এটা মুকুট।
আচ্ছা,
বাবা ঠিক ঠাকুর ঘরে রেখে দিল তো, ঠাকুর ঘরে রেখে দিল তো, ঠাকুর ঘরটা সব রাখার জায়গা ঘরে।
বাহ, সুন্দর লাগছে, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর লাগছে।
ঠিক আছে। আচ্ছা, এর জন্য গয়নার জন্য একটা ছোট্ট প্লেট দে বাবা, ওর ইয়ে সব সাজিয়ে রেখে দেবো।
গোপালের জন্য একটি ছোট্ট সোনার চেন বানিয়েছে, একটি রূপোর চেনও বানিয়েছে, তার সাথে সাথে হাতের বালা, পায়ের মল সমস্ত কিছু বানিয়েছে। তার সাথে আবার একটা ছোট্ট সুন্দর মুকুটও বানিয়েছে, জানেন।
আর গোপালের মায়ের বিধ্বস্ত অবস্থা।
হ্যাঁ, এটাই তো হবে, এটাই তো নিয়ম।
এটাই তো নিয়ম।
গোপালের যাবতীয় জিনিসপত্র সমস্ত কিছুই খুব যত্ন সহকারে দিদি আর বাবাইদা মিলে নিজে হাতে গিয়ে সমস্তটা আয়োজন করেছে। বেশ ভালো লাগছিল দেখতে জানেন, একটা জিনিসও কিন্তু বাদ দেয়নি, খুব ভালো লাগছিল। তারপর এদিকে তো ভোরবেলা থেকে উঠে ওরা গোপালের ভোগের আয়োজন করেছে। সকাল থেকে তো ওরা একা একাই সমস্তটা সামলেছে, তাই এখন যেহেতু আমরা চলে এসেছি তাই বললাম ছোটোখাটো কাজ থাকলে আমাদেরকে বলতে পারিস। তো তাই দিদির হাতে হাতে এই কাজগুলো একটু করে দিচ্ছিলাম। তো এখানে এখন ভোগ সাজানো চলছে। ও হ্যাঁ, আরও একটি কথা তো বলাই হয়নি, এখানে দিদিদের গোপালের সাথে সাথে কিন্তু আরও তিনটি গোপাল আমন্ত্রিত ছিল, তাদের জন্য এখানে ভোগ সাজানো হচ্ছিল। গোপালের জন্য সমস্ত কিছু রান্নাবান্না দিদি সকাল থেকে নিজে হাতে তৈরি করেছে, আর নানা রকমের পদ রান্না করেছে। কোনটা ছেড়ে কোনটা বলবো আমি জানি না, তবে বেশ কয়েকদিন তো হয়ে গিয়েছিল, হয়তো সম্পূর্ণটা মনেও পড়বে না, তাই আমি সমস্তটা আপনাদেরকে আর বলতে পারলাম না। যতটুকু পারলাম ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনারা যদি ভিডিওটি একটু সম্পূর্ণ দেখার চেষ্টা করেন তাহলে বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন সমস্ত রকমের পদগুলো কিন্তু মাটির থালা বাসনে খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। ভীষণ ভালো লাগছিল দেখতে জানেন। গোপালের স্নান হয়ে গিয়েছে, ঠাকুরমশাই এবার দিদির হাতে গোপালকে তুলে দিচ্ছেন। এবার দিদি নিজে হাতে যত্ন করে সুন্দর করে গোপালের গা মুছিয়ে দিচ্ছে। এরপর গোপালকে সাজানো হবে। এখনই দেখুন না কি মিষ্টি দেখতে লাগছে। হ্যাঁ, আমার দিদিকে একটু কেমন দেখাচ্ছে ঠিকই, কি আর করবে বলুন, সেই ভোরবেলা থেকে উঠে সমস্ত কিছু আয়োজন করেছে। এখন বেজে গেছে প্রায় ওই 5:30 মতো, সন্ধ্যাও নেমে এসেছে। এখনও পর্যন্ত পুজো চলছে, তার ওপর বাড়িতে এতগুলো লোকজনকে নিমন্ত্রণ করেছে। সমস্তটা দিদি জামাইবাবু একা হাতে নিজেরাই দেখাশোনা করে, তাই ওদের ওপর চাপটাও অনেকটাই থাকে। তবে ওরা খুব যত্ন সহকারে এত সুন্দরভাবে আয়োজন করেছে, দেখে ভীষণ ভালো লাগছিল জানেন। তবে আমি এত কাছ থেকে কারোর গোপালকে মানে সাজানো বা প্রতিষ্ঠা কখনো দেখিনি, তবে আজকে এখানে এসে ভীষণ ভালো লাগছিল। আর একটা জিনিস তো ভেবে খুবই ভালো লাগছিল যে আজকে এরকম একটা প্রতিষ্ঠার দিনে আমরা এখানে উপস্থিত রয়েছি। এতদিন তো সোশ্যাল মিডিয়াতে নানা রকম ভিডিওতে দেখতাম গোপালকে স্নান করানো হচ্ছে, তাকে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। তাই আজকে যখন নিজে চোখে নিজের সামনে বা কিছুটা নিজের হাতেও করলাম, সেটা দেখে তো ভীষণ ভালো লাগছিল। সমস্ত আয়োজনটাই এত সুন্দরভাবে করা হয়েছিল যে সত্যিই আপনার মন ভরে যাবে জানেন। এতদিন তো নানা রকম ভিডিওতে দেখেছি গোপালকে সকলে সন্তান তুল্য মনে করেন, আজকে নিজের চোখে দেখলাম যে দিদিরা কিন্তু নিজের সন্তানের মতো করেই তাকে খুব যত্ন করে তার প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে মনে রেখেছে। আর কি সুন্দর করে সাজিয়েছে দেখুন না, তার সাজগোজ থেকে শুরু করে তার ছোটোখাটো প্রত্যেকটা জিনিস নিজে হাতে ওরা করেছে। খুব ভালো লাগছিল দেখে। দাঁড়ান, গোপালের সাজটা তো এখন অসম্পূর্ণ রয়েছে। এবার এই পাগড়িটা পরানোর পর কিন্তু গোপালের সম্পূর্ণ সাজটা কমপ্লিট হয়ে যাবে। আর কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে দেখুন না। ও আরও একটা কথা আপনাদের উদ্দেশ্যে জানাই, আমি তো এতবার করে বলছি যে গপুকে কি সুন্দর দেখতে লাগছে, আপনাদের কীরকম লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কারণ আমি তো একা একাই বলে যাচ্ছি, একা একাই প্রশংসা করছি, আপনাদের কীরকম লাগছে সেটাও জানা প্রয়োজন রয়েছে। গোপুর সাথে সাথে কিন্তু তার তিন বন্ধুও চলে এসেছে। এই যে দেখুন পাশেই রয়েছে তিন আমন্ত্রিত গোপাল। এবার চলুন, ঠাকুরমশাই বললেন এবার ভোগগুলো আস্তে আস্তে সাজিয়ে দেওয়ার জন্য, তো সেই কারণেই আমরা ভোগগুলো নিয়ে চলে এসেছি। এবার একে একে সাজিয়ে দেবে দিদি ওখানে। ও দাঁড়ান, এতক্ষণ তো আপনাদের সাথে আমি দিদিকে আলাপ করিয়েইছি, এবার বাবাইদার পালা। এটি হচ্ছেন আমার ছোট জামাইবাবু। আজকে পুজো থাকার কারণে যেহেতু ব্যস্ততার মধ্যেই কেটেছে, তাই বাবাইদাদের সম্পূর্ণ বাড়িটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারলাম না। যদি কখনো সুযোগ হয় নিশ্চয়ই ঘুরিয়ে দেখাবো। আসলে কি বলুন তো, পুরানো বাড়ি তো, সাবেকি বাড়ি, ভীষণ সুন্দর বাড়িটা, আমার তো বিশেষ করে ভীষণ ভালো লাগে। আর দিদিদের বাড়িটা হচ্ছে ভদ্রেশ্বরে একেবারে জিটি রোডের পাশেই, মানে জিটি রোডের গায়েই আর কি। তাই যাতায়াতেরও কোনো অসুবিধা নেই, সমস্ত কিছুর ব্যবস্থা সামনেই রয়েছে। তাই বাড়ির লোকেশনটা ভীষণ সুন্দর একটা জায়গায় রয়েছে, সামনেই গঙ্গার ঘাট রয়েছে, ওদের কোনো অসুবিধাই হয় না। পুজো হতে হতে কিন্তু প্রায় অনেকটা রাত হয়ে গিয়েছিল, তাই আর পরের ভিডিও নিতে পারিনি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের আবারও একটি নতুন ভিডিওতে। নমস্কার।